তো welcome বন্ধুরা, Jobs News RM YouTube চ্যানেলে। তো ইন্ডিয়ান Navy তে তোমাদের মাধ্যমিক পাশে তোমাদের নিয়োগের জন্য একটি নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, তোমাদের এখানে আবেদন করতে গেলে তোমাদের এখানে বয়সের কথা কি বলা হয়েছে, তোমাদের এখানে স্যালারি কি দেওয়া হবে এবং তোমাদের হাইট চেস্টের কথা কি বলা হয়েছে, পিটি পিএসটির কথা তোমাদের এখানে কি বলা হয়েছে, এক্সামের প্যাটার্ন কি দেওয়া হয়েছে। তো অফিসিয়ালি নোটিশ অনুযায়ী ফুল ডিটেলস সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে উপরে বলে দেওয়া হয়েছে ইন্ডিয়ান Navy র তরফ থেকে তোমাদের কিন্তু এই নোটিশটি জারি করা হয়েছে। এরপর তোমাদের এখানে নিচে বলা হয়েছে Indian Navy invite online application from unmarried male and unmarried female candidate for Agniveer MR 02/2024 batch. তো তোমাদের কিন্তু এখানে ইন্ডিয়ান Navy র তরফ থেকে অগ্নিবীর এমআর এর জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে 2024 ব্যাচের জন্য। এরপর সবার নিচে তোমাদের এখানে বাঁ দিকে তোমাদের এখানে এলিজিবিলিটি কন্ডিশনের কথা তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে। এখানে 1 নম্বরে তোমাদের এখানে বলা হয়েছে online application are invited from unmarried male and female candidate. তো তোমরা কিন্তু এখানে অবিবাহিত ছেলে মেয়েরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর 2 নম্বর তোমাদের এখানে বলা হয়েছে এডুকেশন কোয়ালিফিকেশান, তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে candidate must have pass matriculation examination with, এখানে বলা হয়েছে minimum 50% marks in aggregate from the board of school education recognise by ministry of education government of India. তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে মাধ্যমিক পাস থাকতে হবে 50% মার্কসের সঙ্গে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। বয়সের কথা বলা হয়েছে, তোমার জন্ম তারিখ কিন্তু এখানে বলা হয়েছে 1 নভেম্বর 2003 থেকে 30শে এপ্রিল 2007-এর মধ্যে জন্ম তারিখ হয়ে থাকে, তাহলে এখানে আবেদন করতে পারবে। তো তোমরা কিন্তু এখানে অনলি আনম্যারিড ইন্ডিয়ান মেল এবং ফিমেল ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবে। নিচে কিন্তু তোমাদের এখানে ছুটির কথা বলা হয়েছে, বছরে 30 দিন তোমরা কিন্তু এখানে ছুটি পাবে এবং তোমাদের এখানে বেতনের কথা কিন্তু এখানে ভাগ করে দেওয়া হয়েছে। এখানে বলা আছে ফার্স্ট ইয়ারে 30,000 টাকা বেতন দেওয়া হবে, সেকেন্ড ইয়ারে 33,000 টাকা বেতন দেওয়া হবে, থার্ড ইয়ারে বলা হয়েছে 36,500 টাকা বেতন দেওয়া হবে, ফোর্থ ইয়ারে বলা হয়েছে 40,000 টাকা বেতন দেওয়া হবে। তো এইভাবে তোমাদের কিন্তু এখানে স্যালারি ডিটেলস ভাগ করে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে সিলেকশান প্রসেস, যে তোমাদের এখানে কিভাবে সিলেকশান করানো হবে। তো তোমাদের কিন্তু এখানে দুইটি স্টেজে সিলেকশান করানো হবে। প্রথম স্টেজে তোমাদের কিন্তু এখানে শর্ট লিস্টিং করানো হবে আইএনইটি এক্সামের মাধ্যমে। এরপর সেকেন্ড স্টেজে বলা হয়েছে পিএফটি রিটেন এক্সাম এবং মেডিকেল এক্সামিনেশনের মাধ্যমে সিলেকশন করানো হবে। তো তোমাদের এখানে স্টেজ ফার্স্টে বলা হয়েছে শর্ট লিস্টিং যেটি করা হবে, তো এখানে বলা হয়েছে আইএনইটির মাধ্যমে শর্ট লিস্টিং করানো হবে। এখানে বলা হয়েছে আইএনইটির মধ্যে তোমাদের কিন্তু এখানে কম্পিউটার বেসড তোমাদের কিন্তু এক্সাম রাখা হয়েছে। এক্সামে টোটাল কিন্তু এখানে 50টি কোশ্চিন থাকবে এবং প্রত্যেকটি কোশ্চিন 1 নম্বরে থাকবে। তো তোমাদের কিন্তু এখানে 50টি কোশ্চিন 50 নম্বরে থাকবে এবং তোমাদের কিন্তু এখানে পেপার ল্যাঙ্গুয়েজ বলা হয়েছে হিন্দি এবং ইংলিশ। তো তোমাদের কিন্তু এখানে ইংলিশ অথবা হিন্দি এই দুইটি ল্যাঙ্গুয়েজের মধ্যে যে কোনো একটি ল্যাঙ্গুয়েজে তোমাদের কিন্তু এক্সাম দিতে হবে এবং তোমাদের কিন্তু এখানে অবজেক্টিভ টাইপ কোশ্চেন থাকবে, মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে, এমসিকিউ টাইপ কোশ্চেন থাকবে এবং এখানে বলা হয়েছে তোমাদের The question paper will comprise of two section. এখানে বলা হয়েছে সায়েন্স অ্যান্ড ম্যাথামেটিক্স অ্যান্ড এখানে বলা হয়েছে জেনারেল অ্যাওয়ারনেস। এবং তোমাদের যে এক্সামের যে সিলেবাস সেটি কিন্তু 10th লেভেলের সিলেবাস থেকে তোমার কিন্তু এক্সামে কোশ্চেন আসবে। এরপর বলা হয়েছে তোমাদের টাইম 30 মিনিট তোমাদের কিন্তু এক্সামের টাইম দেওয়া হবে। এরপর সবার নিচে এখানে এক্সামিনেশন ফির কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু এখানে 550 টাকা এক্সামিনেশন ফি পেমেন্ট করতে হবে, প্লাস 18% জিএসটির সঙ্গে তোমাদের কিন্তু আবেদন ফিটি পেমেন্ট করতে হবে এবং তোমাদের কিন্তু আবেদন ফিটি অনলাইন মোডে পেমেন্ট করতে হবে। Debit card, credit card, UPI এবং নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে কিন্তু তোমাদের আবেদন ফিটি পেমেন্ট করতে হবে। এবং সেকেন্ড স্টেজের কথা বলা হয়েছে, এখানে ফিজিক্যাল স্ট্যান্ডার্ডের কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে 1.6 কিলোমিটার রানিং নেওয়া হবে। ছেলের ক্ষেত্রে এখানে বলা হয়েছে 6 মিনিট 30 সেকেন্ড টাইম দেওয়া হবে এবং মেয়েদের ক্ষেত্রে বলা হয়েছে 8 মিনিট টাইম দেওয়া হবে 1600 মিটার রানিংয়ে। এরপর বলা হয়েছে স্কোয়াটের কথা বলা হয়েছে 20টি স্কোয়াট ছেলেদের ক্ষেত্রে, এরপর 15টি স্কোয়াট মেয়েদের ক্ষেত্রে রাখা হয়েছে। এরপর পুশ আপের কথা বলা হয়েছে 15টি পুশ আপ ছেলেদের ক্ষেত্রে এবং 10টি পুশ আপ মেয়েদের ক্ষেত্রে। এরপর এখানে নি সিট আপের কথা বলা হয়েছে 15টি নি সিট আপ ছেলেদের ক্ষেত্রে এবং 10টি নি সিট আপ এখানে মেয়েদের ক্ষেত্রে রাখা হয়েছে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে বলা আছে তোমাদের মেডিকেল স্ট্যান্ডার্ডের কথা বলে দেওয়া হয়েছে। নিচে এখানে তোমাদের হাইট, তোমাদের উচ্চতার কথা বলা হয়েছে 157 সেন্টিমিটার হাইট হতে হবে। এখানে বলা হয়েছে minimum height standard for male and female is 157 centimetre. তো তোমাদের কিন্তু এখানে ছেলে মেয়েদের জন্য 157 সেন্টিমিটার হাইট চাওয়া হয়েছে। নিচে কিন্তু এখানে ট্যাটুর কথা এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু এখানে ট্রেনিংয়ের কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে তোমাদের নভেম্বর 2024-এ তোমাদের কিন্তু ট্রেনিং স্টার্ট হবে এবং ট্রেনিংটি কিন্তু এখানে INS Chilka উড়িষ্যায় তোমার কিন্তু এই ট্রেনিংটি শুরু হবে। তোমরা কিন্তু জয়নিংয়ের সময় এখানে গিয়ে তোমাদের ট্রেনিংটি সম্পূর্ণ করতে হবে। এরপর তোমাদের এখানে ডান দিকে তোমাদের এখানে বলা হয়েছে how to apply, যে কীভাবে আবেদন করতে হবে। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে অনলাইন মোডে আবেদন করতে হবে এবং তোমাদের আবেদন যেটি সেটি কিন্তু এখানে 13 মে থেকে স্টার্ট হয়ে গেছে, 27শে মে পর্যন্ত আবেদন করতে পারবে। ফটোগ্রাফের কথা বলা হচ্ছে 10 কেবি থেকে 50 কেবির মধ্যে তোমাদের ফটোগ্রাফটি আপলোড করতে হবে। নিচে কিন্তু এখানে আবার তোমাদের লাস্ট ডেটের কথা বলা হয়েছে 27শে মে পর্যন্ত এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। তো ভ্যাকেন্সির ফুল নোটিশটি কিন্তু টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। তো টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে কিন্তু এই নোটিশটি ডাউনলোড করতে পারবে এবং আবেদনের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকে কিন্তু তোমরা এই ভ্যাকেন্সিতে অনলাইন মোডে আবেদন করতে পারবে। তো ভিডিওটি তোমার যদি কোনো হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি নোটিফিকেশান পাওয়ার জন্য।